বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অয়েলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিরোনাম দেখি বুঝতে পারছেন যে ফরেক্স প্রবলেম সলভিং ভিডিও। আমরা এখন থেকে কিছু প্রবলেম সলভের জন্য আমরা কিছু ভিডিও দেবো ইনশাল্লাহ, সেগুলো অবশ্যই দেখবেন, ভুল করবেন না। আমাদের এক ছাত্র, তার একটা মারাত্মক একটা ভুল, পরামর্শ না করেই, ছাত্র আমার ছাত্র এই জন্যেই সে কোনো ভুল ট্রেড করতে পারবে না এমন কিন্তু না, তাই না? এটা প্রথমে জেনে নেন। এই কারণে ভুল যে করেছে তার শুদ্ধ হওয়ার ব্যবস্থা আছে, তার ঠিক হওয়ার ব্যবস্থা আছে, কিন্তু যে ভুল করে না সে শুধরাবারও তার সুযোগ থাকে না। তো এখন আসি যে এখানে কি মারাত্মক ভুলটা সে করলো। আমি এটাকে একটু বড় করতেছি, খেয়াল করেন আপনারা যে এখানে মারাত্মক যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে, দেখেন মানে কিছু জিনিস আছে ফার্স্ট আওয়ার, এই যে পাঁচ সেন্টের একটা এন্ট্রি নিল কত উনিশ তারিখে। আচ্ছা, প্রথম কথা আপনাদেরকে বলে দিই, আমরা আন্তর্জাতিক বিশ্ব অলরেডি আমাদের ফেভারে নাই। বর্তমান বিশ্ব অর্থনৈতিক অবস্থা উতাল পাতাল। শুক্রবারের এন্ট্রি রেখে দিয়ে দিলে সোমবারে সে এন্ট্রিতে সেখানে শান্তি পাইবেন না। Expert Trader সবাই না, সবার মতো সবাই ট্রেডও করতে পারবে না। তার মানে এখানে আমরা আজকে সকালেই অলরেডি এখানে আজকের দিন যদি আমরা দেখাই, হ্যাঁ এখানে বারোশো দুইবারে ইউরো ইউএসডিতে, যেটা আমার নিয়ম, দুইবারে এখানে বারোশো। এখন আমার বক্তব্য খুবই ক্লিয়ার, সেটা হচ্ছে যে আমাদেরকে কেন যখন তখন যেখানে সেখানে এন্ট্রি নিতে হবে। আবারও বলছি, যারা আমরা লস করি তারা আমরা কেন এখনো কেন যখন তখন যেখানে সেখানে আমাদেরকে এন্ট্রি নিতে হবে? কে আমাদেরকে বাধ্য করে? Who obliged us? কে আমাদেরকে করে বাধ্য? কেউই বাধ্য করে না। বাধ্য হলো যেই জিনিসটা বলে আসছি এই পর্যন্ত, যে সাইকোলজিক্যালি আমরা যদি ফরেক্সকে যদি নিজের আয়ত্তে আনতে না পারি, তাহলে এক ভুল একবার না, ভুল শতবার আমাদের, একই ভুল শতবার আমাদের হতে থাকবে। আপনি দেখেন এখানে এই যে এন্ট্রিটা উনিশ তারিখে নেওয়া হয়েছে, এরপরে কত বিশ তারিখে নেওয়া হয়েছে আশি সেন্ট দিয়ে, ডিফারেন্স প্রায় একশো পিপস দূরত্বে। ওকে, ভালো কথা। আমার স্টুডেন্টদের বলা আছে আপনি প্রথম এন্ট্রিটা নেবেন, দ্বিতীয় এন্ট্রি নেওয়ার আগে অন্তত মিনিমাম পাঁচটা অ্যানালাইসিস করতে হবে, সরি মিনিমাম পাঁচটা সিস্টেমে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে তাকে দেখতে হবে যে কোন জায়গাতে তার এন্ট্রি নেওয়া পারফেক্ট, তারপর এন্ট্রি নিতে হবে। সেটা যদি না হয় সর্বশেষ তাকে একটা। আপনি দেখেন এখানে কষ্টকর হলো মার্কেট ওপেন করার সাথে সাথেই তেইশ তারিখে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দেখেন পাঁচ হাজার ডলারের অ্যাকাউন্ট আট হাজার আট হাজার ডলার বানাইছে এবং এরপরে সেখান থেকে দেখেন বর্তমানে মাত্র ইকুইটি কত আছে। আপনাদের যদি এই অবস্থা হয় কেমন লাগবে? এবং এটা যদি রিয়েল হইতো, এটা কিন্তু রিয়েল না, এটা কিন্তু ডেমো। এটা যদি আজকে, কারণ ইতিপূর্ব সে একটা অ্যাকাউন্ট হারাইছে, কারণ অলরেডি একটা অ্যাকাউন্ট দেওয়ার জন্য আমাদের প্ল্যান আছে, সেটা ভিন্ন বিষয়। যারা স্টুডেন্ট হিসাবে আসে ভালো ট্রেড ফান্ডলে ফান্ড পাওয়া যায়, এটা আমি অনেকবার বলেছি, ফান্ডের জন্য টেনশন করার নাই। আচ্ছা, আরেকটা ফাঁকে একটা কথা বলে দিচ্ছি, আমি তো আসলে কাজ যখন কাজের দিকে মন দেই তখন অন্যদিকে মন দেওয়ার সময় নেই। আজকে তেইশে জুন, ফার্স্ট জুলাই থেকে নতুন ব্যাচ শুরু হবে। দশ জনের বেশি স্টুডেন্ট নেই না, পাঁচ হাজার টাকা কোর্স ফি। শিখতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে দেন আপনি আপনার অবস্থান কবে থেকে শুরু করবেন সেটা জানাই দেন, আগে আসলে আগে ভিত্তিতে। আচ্ছা, আর ফান্ড ম্যানেজের জন্য যদি দিতে হয় সেটা আপনি জানাইন যে ন্যূনতম এক হাজার ডলার। আচ্ছা, চলে যাই আমরা প্রবলেম সলভিং এ। তো এখানে যেটা করতে হবে সেটা হলো যে এই যে এইটাও নিতে হবে অ্যানালাইসিসের ভিত্তিতে। ভাই পাঁচ সেন্ট দিয়ে এন্ট্রি নিছি, আশি সেন্ট দিয়ে এন্ট্রি নিছি, বিশাল লস। এই অবস্থা কোনো সবসময় থাকবে না। এই যে লস হয়েছে না, এই অবস্থা থাকবে না। এটা দেখ যে পাঁচশো ডলারে চলে আসতে পারে।
এমনকি পাঁচশো ডলারে যদি আমার লসে আসে তখন আমি প্রত্যেকটা ডেমো অ্যাকাউন্টকে আমি রিয়েল অ্যাকাউন্ট মনে করব এবং তখন আমি ক্লোজ করে দেব। অর খুব সন্তর্পণে বাকি এন্ট্রিগুলো আমাকে নিতে হবে। আজকে আমরা যারা আজকে ট্রেড করি, যারা আজকে আমরা শিখি, টুডে টুমোরো আমরা কিন্তু রিয়েল অ্যাকাউন্টে আমরা ট্রেড করব এবং মানুষের ফান্ড আমরা নড়াচড়া করব। তখন যদি সে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায় তখন সেটা হবে আমাদের জন্য খুবই কষ্টকর। তো এই জন্য বললাম যে এই এইটা নেওয়ার পরে আপনি, আমি এখন সিএইচএফ জেপিওয়াইতে যাইতে পারি, সেখানে যাই দেখানো একটা ইয়ে আছে, কিন্তু এখানে মারাত্মক যে ভুলটা হয়েছে আপনি দেখেন চৌত্রিশ, একশো আশি দশমিক চৌত্রিশ, একশো আশি দশমিক পঁয়ত্রিশ, একশো আশি দশমিক ছত্রিশ, একটা টাইম আপনি দেখেন আগে যা নেয় নেয় তার অন্তত দশ গুণের বেশি। আপনার তিন তারিখে কত, নয় ডলার, আগে কত একদিনেই বারো ডলার। আরে ভাই, পৃথিবী এখন উত্তাল। এই জন্য আপনাদেরকে আমি বলবো এন্ট্রি নেন আপনারা। এন্ট্রির পরে যদি আপনাদেরকে যদি এন্ট্রি নিতে হয়, এখানে যদি রিএন্ট্রি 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 নিতে হয়, তাহলে অ্যানালাইসিস ছাড়া নেওয়া যাবে না। অথবা আপনি যেই সিস্টেমই আপনি শিখেন না কেন, আপনাকে অন্তত এইটটি পার্সেন্ট মোর আপনি শিওর হতে হবে যে মার্কেট উপরে যাবে, তখন আপনি রিএন্ট্রি নেন, খুব অল্প প্রফিট নিয়ে বের হয়ে যান অথবা সমান সমান প্রফিট নিয়ে বের হয়ে যান। ঠিক আছে, আমাদের এন্ট্রি নিতেও সমস্যা আছে। আপনি নির্দিষ্ট জায়গায় এন্ট্রি নেন, আমি দেখাইছি আজকে আমার এন্ট্রি। আপনি যদি নিশ্চিত হন যে না এখানে প্রফিট হবে, আপনি এটি নিয়ে উঠে যান, আর থাকার দরকার নাই। আমি নতুন করে আমার এখানে আর এন্ট্রি নাই এখন, ওটা নিয়ে কোনো প্যারা নাই। এই জন্য বলবো আপনারা ট্রেড নেন, আপত্তি নাই, কিন্তু অবশ্যই আপনারা যেটা করবেন, আচ্ছা বেসিক জিনিসটাতে আসি। মারাত্মক যে বোকামি হয় আমাদের, সেটা হচ্ছে আমরা ইন্ডিকেটর বেস ট্রেড করি।
সিএইচএফ জেপিওয়াই ছিল আমাদের এই পেয়ারটা, দেখি পেয়ারটাতে আমরা একটু যাই অনলি। দেখেন মান্থলিতে যেই কন্ডিশন এখান থেকে শুরু হয়েছে ভাই, পর পর চ্যানেল ড্র করলেও এখানে অবশ্যই Buy চলতেছে, উইকলি Buy দেখতেছেন তো ভাই। এখানে সেলের এন্ট্রি নিতে মারাত্মক একটা গ্যাপ, এই গ্যাপগুলোর কথা আমি বলি, এই গ্যাপ যদি পূরণ না হয় মার্কেট কন্টিনিউশন। এখানে মার্কেট এখানে মার্কেট ওপেন হয়েছে আজকে, এখানে ওপেন হয়েছে, ওপেন হয়ে আবার নিচে আসছে, আবার মার্কেট উপরে চলে গেছে, নিচে শ্যাডো হয়ে গেছে, উপরে দৌড় দিছে মার্কেট। এটা আর পূরণ হওয়ার নয় আজকে আর, তার মানে মার্কেট আরো কন্টিনিউশন হবে, আরো উপরে যেতে পারে। কোথায় চলে যাবে মার্কেট দেখেন, অলরেডি এটা তো দেওয়াই ছিল, এটা সম্ভবত উইকলি, এই সপ্তাহের কথা আমি বলছি যে আজকে মার্কেট আপনি দেখেন ডেলিতে গেলে বোঝা যায় যে আজকে মার্কেটটা ওপেন হয়েই শেয়ার কি করে নাই, বিশ্রাম নেয়নি, প্রায় দুই সপ্তাহ সমান, দুই সপ্তাহে যতটুকু রান করেছে আজকে তা রান করেছে। সোমবার ব্ল্যাক মন্ডে, শুক্রবার ব্ল্যাক ফ্রাইডে, কত ভিডিও দিছি, কই যেতে পারে মার্কেটটা? অ্যানালাইসিস করেন, আমার সাথে থাকেন, ভিডিওতে থাকেন, ভালো না লাগলেও থাকেন, ভালো না লাগলেও থাকেন। কারণ হচ্ছে, কারণ আমি যে দেখতেছি কে কি ট্রেড করে, এটা দরকার নাই, এটাকে আমরা রাখবো না, আমরা একটু অন্যভাবে দেব। উপরের দিকে গেলে নিচ থেকে আমরা ড্র করব, খেয়াল করি আপনি শিওর হয়ে গেছেন এখানেই। দেখেন আমরা লাইন চার্ট দেখে ড্র করি, ক্যান্ডেল দেখে আমরা কি করি, ট্রেড করি। সুন্দর, এই যে চ্যানেলের নিচে এসো, চ্যানেলের উপরে ক্লোজ হয়েছে, পরবর্তীতে মার্কেট স্ট্রং। দেখেন এখানে যাওয়ার পরে আপনি একটা Sell নেন না, এখান থেকে আপনি একটা Sell নেন ছোট্ট, চ্যানেলে যায় বলছে, আবার এখান থেকেও আপনি চেক করতেছি। দেখেন এইটা যখন একটু খেয়াল করেন, আমি ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই দিছি আপনাদেরকে, এই করে চলে যাই, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলা। মার্কেট কখন উপরে চলে যাবে, মার্কেট কখন ব্রেকআউট করে ফেলবে, এটা যদি জেনে যান আপনি, আপনি এটা দিয়ে দেন, একটু দিয়ে দেন, দেখেন শেষ। এই দেখেন ক্লোজটা হয়েছে কোথায়, বুঝেই যাইতেছে যে ক্যান্ডেলের মাথাটা কি, এই যে দেখেন ক্যান্ডেলের মাথাটা উপরে ক্লোজ হয়েছে। উপরে ক্লোজ হওয়া মানে হচ্ছে মার্কেট কন্টিনিউশন। বেসিক অনেক কিছু আছে ভাই মার্কেটের, আপনার যদি ব্রেন খুলে যায়, ঠিক আছে। মুভিং, আমরা বলিঙ্গার ব্যান্ড দিলাম, অনেক অনেক মুভ করতেছে করছে মার্কেট। বলিঙ্গার ব্যান্ড দিলাম, আমরা দেই মুভিং এভারেজ চোদ্দ, দেখেন মুভিং এভারেজ চোদ্দোর উপরে মার্কেট আছে। এইচ ফোরে গেলে দেখেন পুরা কন্টিনিউশন মার্কেট উপরে, দেখেন আসতে পারে মার্কেট, কিন্তু এখনই না। একটা ক্যান্ডেল যখন সেলের কোনো লেশ মাত্র নাই, খেয়াল করেন এখানে কোনো একটা ক্যান্ডেলও সেলের লেশ মাত্র নাই, এখানে আসার পরে আপনি ছোট একটা সেল নিলে আপনি এখানে প্রফিট করবেন। কি কতটুকু রাখবেন কোন একটা ভিডিওতে আমি সেটা দেখাই দিব পরবর্তীতে। এই যে এখান পর্যন্ত বেশি দরকার নাই, কারণ এখানে আসতে পারে, আপনি এতটুকু রাখেন এনাফ, এর চেয়ে বেশি রাখবেন না। ওকে, আমি বলতেছি যে আপনি কেন রাখবেন না, দেখেন বেশি খাওয়ার দরকার নেই, ঠিক আছে, বেশি খাওয়ার দরকার নাই। এই যে এইচ ওয়ান এখানে মার্কেটে আসবে, কারেকশন হবে, এর আগে দেখা গেছে আমরা বের হয়ে গেলাম। হ্যাঁ, এই দেখেন একটা বোলিঙ্গার ব্যান্ডের একটা ইয়ে ত্রিশ মিনিটের, এই যে এটার উপরে। ওকে, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহর ওয়াস্তে বিশ্ব অর্থনৈতিক অবস্থা ভালো না, কি হয় মধ্যপ্রাচ্যের অবস্থা বলা মুশকিল। মানুষ দেশে যদি চলে আসে, একটু সময় করে অনলাইনের কাজটা একটু টুকটাক শিখে নেন, পার্ট টাইম পার্ট টাইম কাজ করলে ভাই অনেক লাভ হবে। টাকা পয়সা অনেকে অনেক জায়গাতে টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সা দিয়ে তো লাভ হবে না। সময় মতো টাকা পয়সাও কোনো কাজে আসবে না আপনি যদি ভালো ব্যবসা বাণিজ্য না পান। হুটহাট করে যেখানে সেখানে টাকা পয়সা দিয়ে আপনি মার খাবেন। আপনি এই জন্য কাজটা আপনি শিখে নেন, কাজটা শিখে নেওয়া দরকার। তাহলে ফার্স্ট জুলাই থেকে নতুন বেচ হবে, সেখানে আসেন ইনশাল্লাহ, হাতে কলমে আমরা কাজ শিখি। সকাল দুপুর রাতে তিনটা বেচ আছে, এক ঘন্টা করে ক্লাস ডিউরেশন। আপনি আধা ঘন্টার জন্য আসেন, সমস্যা নেই। আপনি যদি বলেন যে না আমি অন্য সময় দেবো, নো প্রবলেম। তো ভিডিও এখন আর দীর্ঘায়িত করছি না, অবশ্যই জেনে বুঝে ট্রেড করবেন। আর আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে zero one seven six three eight four six three zero five, এখানে নক দেন, পাবেন ইনশাল্লাহ। এবং আপনি ভর্তি হতে চাইলে অবশ্যই আমাকে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।